আপেল ভাই দোনো যায় ষাট দিনের বয়ের পরে একটা পরামর্শ নিয়ে বিষ কোনটা দিলে ভালো হইব।
এইসব দিকে তুমি দিচ্ছ
হ্যাঁ দশ দশ তারপরে রাখ রাখ। আপেল ভাই, ভাই মাথাটা খারাপ ভাই, মনটাও বিরাট খারাপ। এই যে কত জাতের বীজ দিছি, মাইন বুক আর এই যে ফাতাডির সাদা মনে হয় তাদের একটা বিষ কাজ ধরে না। কোন আপনি একটা সুপরামর্শ দেন।
কয়বার দিছ?
দুইবার দিছি না,
দুইবার দিছো, কাজ করছে না। তোমার ভাগ্য ভালো, আজকে এই সিনজেন্টা কোম্পানির এই প্রতিনিধি আসছে আজকে, মাঠ কর্মী আছে, ওনার কাছে একটু ভালো পরামর্শ নিয়ে নিয়ে কি ওষুধ দেয় এটা নিয়ে আজকে বিকালে জমিতে দিবে।
এনা আইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই ভাই, তোর ভাই।
ভালো রয়েছে, কে করে না আর করে না না
আচ্ছা তুমি তো কিতা বুঝবা কও?
হ্যাঁ,
হ্যাঁ আমরা তো সারি ওরে না গিরুস ফুটে খাই ভাই করে আমার বালাই রে কোম্পানির রূপ যত আইছে এনো
হে হে কেন কেন
ধর ভাই,
এরাই বুঝি সিনজেন্টার না?
জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি কি কোম্পানি?
জি ভাই, আমরা
ভালো আছেন
একটা মেলা নিয়ে বসছি, কি সমস্যা আপনাদের?
হ্যাঁ ভাই সমস্যা রয়েছে আমার ক্ষেতের মধ্যে মাইন ফুল করছে আর এই যে পাতা দিয়ে সাদা সাদা মনে হয়, দুইবার বীজ দিছি এরপরও কাজ হইতাছে না ভাই।
আপনারা কি বেসো?
বুঝতে পারছি ভাই, এটা তো একটা বিশাল সমস্যা ভাই।
আর আরেকটা ওই যে ধান গাছটি আছে না, পচে যাইতেছে না।
ভাই? শুনলেন, মানে উনি বীজ দিতে দিতে খেতে মধ্যে পরিশ্রম করতে করতে যান জর্জরিত একবার। আমরা কৃষক যারা গ্রামের মানুষ, এই যে বিভিন্ন পোকা ধরে, মাইন পোকা, মাজরা পোকা, এরপরে আমরা এই যে কুল পচে জায়গা, এই যে লম্বা লম্বা কুল দিয়ে পচে জায়গা, এর কি বিশেষ কিছু আছে কিনা আপনারা কোম্পানিটি কোম্পানি?
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আছে আছে ভাই, আছে ভাই, ধন্যবাদ ভাই, সঠিক জায়গায় আসছেন, সঠিক পরামর্শ হবে ইনশাআল্লাহ। তো প্রথম যে আপনারা প্রশ্ন করছেন যে আপনার জমিতে কি লাগছে, মাজরা পোকা, মাজরা পোকা আর পাতামণ্ড পোকা।
মাজরা পোকা।
তো মাজরা পোকা এবং পাতামণ্ড পোকার জন্য আমরা একটা সেরা সমাধান আছে, যেটা দিলে পোকা খাইলেও মারা যায়, পোকার গায়ে লাগলেও মারা যায়, তবে বেশি করে পানি দিতে হবে।
আচ্ছা, বাহ, হুম,
এক বিঘা জমিতে মানে তিন কাঠা তিন শতাংশ জমিতে আমরা চার ট্যাঙ্কি পানি দিব, চার ট্যাঙ্কি পানি।
চার ট্যাঙ্কি পানি
এটা সবচেয়ে সেরা সমাধান হচ্ছে ইনসিপিও। নাম কি হচ্ছে ভাই?
ইনসিপিও।
ঠিক আছে।
আরেকটা জিনিস, আরেকটা জিনিস, এই ক্যামেরাটা এই দেখবেন, এই যে এই যে বিষয়টা, এই যে কুল ফসা, দেখছেন অবস্থাটা?
হ্যাঁ
এই যে কুল ফসা, এই যে কুল ফসা রোগের লক্ষণ দিয়ে আছে, দেওয়া আছে, এইটাতে কি তা করণীয়?
হ্যাঁ, কুলপাসা, হ্যাঁ দেওয়া আছে।
হ্যাঁ গো, এইটা এই রূপটা তো আমার ক্ষেতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আছে না?
হ্যাঁ হ্যাঁ এটা
এরপরে এই যে দেখুন আরেকটা আছে, এই যে এই এই রোগও আছে, এই রোগও অনেক জমিতে পাওয়া যায়।
এই যে ব্রাশ করছে, ব্রাশ করছে, এটা ব্রাশ
হ্যাঁ হ্যাঁ, এটা তো, এটা হচ্ছে যে এই যে পোকা, পোকা, এই যে মাজরা পোকা, পাতামণ্ড পোকা, সাদা শীষ।
হ্যাঁ, এইটিতে কি করণীয় আমরা একটু পরামর্শ দিলে সুন্দর হয়।
এখন এই যে যেটা বলছেন আপনি পোকার জন্য তো ইনসিপিও দিলাম, ঠিক আছে।
ফুল পচা, ফুল পচাটা কখন আসে?
ফুল পচা
যখন ধানের বয়স পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ দিন বয়স হয়, তোর ওই বয়স ফির তোর ফির তোর, ঠিক আছে।
মানে তোর ওই বইব। হ্যাঁ এই মুহূর্তে
এই কাজ তোর অবস্থায় প্রথম দেখা যায় ফুল পচাটা গোড়ার দিকে আক্রমণ করে, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
যখন এই ফুল পচাটা গোড়ার দিকে আক্রমণ করে তখন ধানে তোর নেই, গর্ভ অবস্থা থাকে।
ঠিক।
এই গর্ভ অবস্থায় কি হইতেছে, যদি আক্রমণ করে পচা লাগে যায়, যদি যখন তোরটা আসে কাজ তোরটা পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ দিন বয়সে, তখন দেখা যায় গর্ভটার মধ্যে পচা লাগে যায়।
এডি ফ্রি নাকি?
হ্যাঁ
ধানটা যদি বাইর হয় তাহলে কি হবো, দুর্বল হয়ে পারিব, পচা হয়ে পারিব, তাহলে পড়ে যায়, বাতাসে পড়ে যায় পচা থাকার কারণে।
আরে বাবু আইলে হইরে দেখা। হ্যাঁ
তাহলে কি করতে হবে, সমাধান দরকার আছে না ভাই?
হ্যাঁ
হ্যাঁ
সমাধান হচ্ছে সিনজেন্টার যে ছত্রাকনাশক, নাম হচ্ছে Amistar top.
Amistar top এই বোতলটা চিনে রেখো, এটা উনতি পঞ্চাশ দিন পরে আইনে লাগবো
Amistar top দিলে এমিস্টার টপ,
আচ্ছা
এমিস্টার টপ ধানের বয়স যখন পঞ্চাশ দিন থেকে পাঁচ পঞ্চাশ দিন বয়স হবে, এমিস্টার স্টপটা প্রয়োগ করলে ধানের ফুল পচা যত আছে সব দমন হইব, ঠিক আছে?
ক্ষেত্র আর। হ্যাঁ শোনা বাইল বুলতে অনেক দোকানদার আছে, সিনজেন্টার বদলে এমজেন্টা মাইরে দিব।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, বুঝতে পারছেন।
দে আমরা মূর্খ সূর্খ কৃষক মানুষ, আমরা যেটাই ফেরা কয় এটি তো আমরা নিই।
এটা দিলে তো বারবার টক দাস আর টক না।
এই জন্য হ্যাঁ
এই যে এটা দেখে এই যে এই যে সিনজেন্টা কোম্পানিটা কি তা
এমিস্টার এমিস্টার স্টপ সিনজেন্টা, ঠিক আছে।
সিনজেন্টা
সিনজেন্টা, এটা মাথা রেখো।
আর তখন ধানের বয়স পঁয়ষট্টি থেকে সত্তর দিন হয়, ধানটা যখন বাইর হয় তখন দেখবেন ধানের মধ্যে তুতা মারতে হয় না, ধানের কালার হয় না, ঠিক আছে না, এরকম হয়ে যায়, হ্যাঁ ওজনও কম হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 এই বাইরে একবারে জোর জড়িত আমরা দামটা ঘরে মাপলে ওজনেও কম হয়।
এটার জন্য সমাধান আছে। এই এমিস্টার স্টপ যদি আবার দেন, এর দেওয়ার পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ দিন এবং পঁয়ষট্টি থেকে সত্তর দিন বয়সে যদি আবার দেন তাহলে ধানের কালার সুন্দর হইব।
হ্যাঁ এই যে বলে হাঁকবো হাঁকবো বারো ওই সময় মিস্টার টপ আবার
হ্যাঁ, এই অবস্থায় ধানটা যখন বাইরে হয়ে যাবে বাইরে তখন হ্যাঁ হ্যাঁ এই সময় দিলে ধানের কালার সুন্দর হইব, ধানটা ওজনে বাড়ি হইব, ঠিক আছে। দিতে হইব কয়বার ভাই? দুইবার।
দুইবার।
দুইবার, একবার হচ্ছে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ দিন, আরেকবার হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর দিন।
হ্যাঁ
দুইবার দিলে প্রথমে হচ্ছে সুস্থ সবল ক্ষেত, এবং দ্বিতীয়বার দিলে ধানের কালার সুন্দর হবো, ধানটা চকচক হইব, ধানের ওজনে বাড়বো।
ও বাইরে অসংখ্য ধন্যবাদ।
আরেকটা, ঠিক আছে, আরেকটা আরেকটু বলি ভাই, ধানের বন, যে বনের তো বর্তমানে দাম বেশি নাকি,
হ্যাঁ এই ভাই বোন ওটি বোন তিন হাজার টাকা।
তাহলে এই এমএসটা দিলে ধানের বনও সুন্দর হইব, ধানের সাথে বনও সুন্দর হইব, বনে ওজন হইব, যদি বড় গাছ সুস্থ সবল থাকবো তাহলে দরকার আছে না ভাই?
আরে মিয়া সেই জন্য বোন আছে হাজার টাকা এমন
তাহলে এই এমএসটা দিলে ধানের কালার সুন্দর হইব, ধান ওজন বাড়বো, ধানের বনটা সুন্দর হইব, ঠিক আছে। তো দরকার আছে না ভাই?
দরকার আছে মানে।
এমিস্টার স্টপ দিলে এক বিঘা জমিতে তিন থেকে পাঁচ মণ ধান রক্ষা হয়।
আচ্ছা এটা আপনার ডিলার আপেল ভাই আছে, আপেল ভাইরে ভালো হ্যাঁ তুই যাই ভাই, ভিডিওটা অনেক লম্বা হইতাছে, দর্শক হিরে ভাবে অন্যভাবে নিব আমরা রে।
হ্যাঁ, আপেল বাড়ি আপেল বাড়ি শিখে,
কত হয়েছে গিয়া আমরা এনে বালালি বাজারে যদি আইন তা আপেল ভাই দোকান আছে, এখন তো এইটা ভাইবেন খাইতাম না।
হ্যাঁ হ্যাঁ পাইবেন, সব সময় পাইবেন,
সিনজেন্টা কোম্পানির মাল এক নাম্বার সিনজেন্টার ওষুধটা চাইবেন, আপেল ভাই এসে এসে দিতে বাধ্য দেলবো। তা আমরা সবাই কি করবাম, এম স্টার টপ দুইবার দেম। আরেকটা কথা কইছে যে ইনসিপিও, এনসিপিওটা কি করবাম, জমি রুয়ার পনেরো দিনের পর থেকে বিশ দিনের ভিতরে একবার দেম, পরে আরেকবার দেম।
একবার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন
দেখছুন মিয়া একবার কইছে আমার মাথা দৌড়েছে, এইভাবে কামটা করবেন আপনারাও, আপনারা জমি নষ্ট হইতো না। তোর ভাই বুঝছো? হ্যাঁ বুঝছে বুঝছে আর দিল আল্লাহ
বুঝছেন তো?
যাই ভাই,
আচ্ছা ঠিক আছে।
ভাই যাই গিয়ে কষ্ট দিলাম আপনারা না, আপনারা খুব ভালো কাম হতেছেন। আমরা যারা গৃহস্থ কৃষক মানুষ এরা বিরাট উপকার হইতাছে।
ভাই তাড়াতাড়ি হুঁ করার দরকার।
ধরো।
এই আমার ভুলটা দে।
ওহন নিজা তেল বাইরে।
হ্যাঁ, মোহন নিজে দেখতাছি দেখে।
বুঝছো? আর ওষুধ যেটি লাগে আমি লুই আইতাছি।
আচ্ছা আচ্ছা, যাই আমি।
হাঁটো।